আমি এখানে আসছি মূলত বিয়ের বিষয় আর কি।
বিয়ের বিষয়ে, মানে বিয়ে করবেন আমাদের মাধ্যমে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, আপনাদের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কারণ আপনি যেখানে বড় হচ্ছেন বা যেখানে থাকতেছেন, আপনি গ্রামের বাড়ি কোথায় বলছিলেন? ফরিদপুরে।
হ্যাঁ, ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুরে। তো সেখানে কি আপনার লিগ্যাল কোনো আত্মীয় স্বজন নেই?
আত্মীয় স্বজন আছে, বাট যেহেতু বাবা মারা গেছে তারপর
দর্শক, এই মেয়েটির ব্যাপারে যদি আরো কিছু জানতে চান তাহলে ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া আছে এই চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। আচ্ছা, যদি আপনি যদি মানুষ, আপনি অনেক সময় অনেক ভাবনা আপনার মনে উঠে বেড়ায়, কোথায় ঘুরতে যাবেন বলে ভাবছেন?
হুম।
মানুষ বলে না কক্সবাজার, কুয়াকাটা ইত্যাদি ইত্যাদি,
আমার পছন্দের একটা জায়গা আছে, বাট আমি তো কোনো জায়গায় বের হই না, বাসায় থাকি, কারণ একা বের হওয়া যায় না।
ইচ্ছা নেই?
ইচ্ছা আছে আমার সিলেট যাওয়ার অনেক ইচ্ছা।
সিলেট যাওয়ার ইচ্ছা আছে। বিয়ের পরে আপনি হানিমুনে কোথায় যাবেন?
আহ, সিলেটটাই বেটার।
সিলেট যেহেতু আগের পছন্দ, স্বামীকে প্রপোজ করবেন যাতে সিলেটে নিয়ে যায়।
নিয়ে যায়।
গুড। আচ্ছা, সিলেটে যাবেন হানিমুনের জন্য, বিয়েটা কিভাবে করতে চান?
হুম।
ধুমধাম করে না খুব স্বাভাবিক বা নর্মাল?
না, আমি যেহেতু ধার্মিক, আমি চাই মানে ধার্মিকভাবেই বিয়ে হোক।
বিয়েটা ধুমধাম করে করবেন না পারিবারিক ভাবে করবেন না খুবই একদম অ্যাজ ইউজুয়াল নর্মাল ফর্ম?
আসলে আমি মাদ্রাসার লাইনে পড়াশোনা করছি, তো তো এমন অনেক বাচ্চারা আছে যাদের মা বাবা নাই, এতিমরাও আছে আর কি। তো আমি আমার স্বামীকে এটাই বলবো যে আমার বিয়ের যে টাকা খরচ করবে আর কি, সেটা মাদ্রাসার বাচ্চাদেরকে একবেলা খাবার খাইয়ে দিবে, আমি অনেক খুশি।
অনেক খুশি হবে। বিয়েতে দেনমোহর কত চান?
দেনমোহরটা তো যেটা উনার মানে দেওয়ার সামর্থ্য আছে সেটাই।
দর্শক, একটা জিনিস খেয়াল করবেন, এই যে দেনমোহরের প্রশ্নটা করলাম, মাদ্রাসার ছাত্রী হিসাবে সে জানে সামর্থ্যের মধ্যে থেকে দিতে হয়। এটা জেনারেল বা অন্যান্য শিক্ষিত মেয়েরা হলে এই উত্তরটা দিতে পারতো না। এটাকে অনেকেই মনে করে যে সিকিউরিটি মানি, যেটা আমাদের জেনারেল সমাজে বলে সিকিউরিটি মানি, মেয়েকে পাঁচ লাখ দশ লাখ টাকা কাবিনে দেওয়া হয়, কিন্তু এটাকে অ্যাকচুয়ালি দেনমোহর, এটাকে বুঝতে হবে, এটা আমরা বুঝি না। আচ্ছা আপু, অনেক কথাই আমরা বলতেছি, আপনার ধরেন বিয়ে হলো, বসার ঘরে বসে আছেন, আপনার স্বামী আসলো, তাকে প্রথম কথা আপনি কি বলবেন সাক্ষাৎ হলে?
প্রথম তো একটা সালাম দিব। আর আমার ইচ্ছা আছে আমার যার সাথে বিয়ে হবে আমি সেদিন রাত্রে মানে আমার হাজবেন্ডের সাথে আমি নামাজ পড়বো একসাথে।
সুন্দর কথা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আপনার আসলে মন্তব্যগুলি আমার খুবই ভালো লাগছে। দর্শক, এই আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই এটা ভেবে চিন্তে যোগাযোগ করবেন, কারণ ওর মন মানসিকতা। আচ্ছা, আপনার সাথে আপনার বিয়ের ব্যাপারে লিগ্যাল গার্জিয়ান হিসাবে কে কিভাবে যোগাযোগ করবে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, মাধ্যমটা কি
আমার তো ফোন টোন নাই, যেহেতু আপনাদের মাধ্যমে যদি কথা বলে তাহলেই তো হয়।
সেটা?